আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বৃষ্টিপাত আরও কিছুটা কমে যাওয়ার উপক্রম তৈরি হয়েছে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে। 9 তারিখ থেকে 12 তারিখের মধ্যে আবহাওয়া পরিস্থিতি বেশ কিছুটা উন্নত হয়ে যাবে এবং বর্ষা বিদায় পর্ব যেটা আপনাদের শুরু হবে বলেছিলাম, যেটুকু বাকি ছিল সেখান থেকে আবার শুরু হবে, যেটা আটকে ছিল সেটাই কিন্তু আস্তে আস্তে হবে। উত্তর পশ্চিম ভারতে মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের দাপটটা এখনও রয়েছে, সেটা কিন্তু কমে যাবে আস্তে আস্তে। সুতরাং 9 তারিখ থেকে আশা করা যাচ্ছে যে উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারতের দিকে বর্ষা বিদায় আরও কিছুটা অগ্রগতি হয়ে যাবে এবং দক্ষিণবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতে বর্ষা বিদায়টা এখনই হচ্ছে না, তবে সম্ভবত 10 তারিখ থেকে 15 তারিখের মধ্যেই বর্ষা বিদায় পর্ব অন্তত উত্তরবঙ্গের জেলাগুলিতে শুরু হয়ে যেতে পারে এমন সম্ভাবনা বেশি। তারপরেই দক্ষিণবঙ্গে বর্ষা বিদায় পর্বটা দেখা যাবে। এবারে কিন্তু বৃষ্টিপাতের পাশাপাশি এই যে আগামী যে সময়গুলো আসছে তাতে কিন্তু এবারে ঠান্ডা পরিস্থিতি তৈরি হবে, প্রচণ্ড ঠান্ডা কিন্তু এবছর বাড়তে পারে এবং ঠান্ডাটা লম্বা সময় পর্যন্ত থাকতে পারে, মার্চ মাস পর্যন্ত ঠান্ডাটা টেনে দিতে পারে এমন সম্ভাবনা রয়েছে। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর আগামী দুদিনের জন্য কি 3 দিনের জন্য যে আপডেটটা দিয়েছে সেটা আপনাদের অল্প করে দেখিয়ে দিচ্ছি। তারপর আমরা এখান থেকে শুরু করে দেখাবো যে বৃষ্টিপাত যদি হয় কোন কোন জেলাগুলিতে বা কোন দিকে সম্ভাবনা রয়েছে, আজ কোথায় কোথায় হতে পারে আর বাকি সময়গুলো কী কী হতে পারে, নতুন কোনো নিম্নচাপ আদৌ আসবে কিনা সেটাও একটু অল্প অল্প করে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে যে আপডেটটা আলিপুর আবহাওয়া দপ্তর দিচ্ছে, 9 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের কোনো জেলাতে কোনো সতর্কতা থাকছে না, কিন্তু হালকা ফুলকা একটু মেঘটা হতে পারে, কিন্তু তাতে খুব বেশি বৃষ্টিপাত হবে না। সুতরাং শুকনো আবহাওয়াই উত্তরবঙ্গের দিকে যাচ্ছে। দক্ষিণবঙ্গেও কিন্তু 9 তারিখ থেকে কোনো ওয়ার্নিং থাকছে না এমনটা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোনো জেলাতেই কিন্তু দুর্যোগপূর্ণ ব্যাপার বা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত এগুলো কিন্তু হবে না। হয়তো আংশিক মেঘলা মাঝে মাঝে হতে পারে, দু এক জায়গায় টুকটাক ভেরি লাইট রেন যেটা বলা যায় বা লাইট রেন বলা যায় সেটা সম্ভাবনা থাকতে পারে, কিন্তু কোনো রকমের কোনো বড় আপডেট কিন্তু নেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে বৃষ্টিপাত হবে। তবে ওই এখানে 8 তারিখ পর্যন্ত কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, কিন্তু উত্তরবঙ্গে অনেকটাই কম থাকবে এমনই সম্ভাবনা রয়েছে। এদিকে ভারতীয় মৌসম ভবন যেটা জানিয়েছে যে উত্তর পশ্চিম ভারতে কিন্তু কিছুটা বৃষ্টিপাত থাকছে, যেটা 7 তারিখ পর্যন্ত থাকার পরে কমে যাবে সমস্ত জায়গা থেকেই। উত্তর পূর্ব ভারতে 8 তারিখ এবং 9 তারিখ 10 তারিখ কিছু কিছু অংশে বৃষ্টিপাত হবে, বিশেষ করে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে 8 তারিখ পর্যন্ত কিছু বৃষ্টিপাত থাকছে। আর অরুণাচল প্রদেশে 9 থেকে 10, আসাম, মেঘালয় এইগুলোতে আগামী 5 দিনে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকবে। ওই দিক থেকে যেহেতু এখনও বর্ষা বিদায়টা হচ্ছে না এমনটাই কিন্তু রয়েছে। আমাদের পূর্ব ভারতেও কিন্তু মোটামুটি বর্ষা কমে যাওয়ার সম্ভাবনা। এবার আমাদের একটু Weather সিস্টেমটা দেখিয়ে দিই যে বর্ষা বিদায় কিন্তু ইতিমধ্যে শুরু হবে সেই কন্ডিশন রয়েছে। বলছে যে কন্ডিশন কিন্তু অনুকূলেই রয়েছে যে বর্ষা বিদায় আরও একটু হবে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে। গুজরাটে যেটুকু বাকি আছে সেখান থেকে মধ্যপ্রদেশের কিছু অংশ থেকে এবং উত্তরপ্রদেশের এবং তার পাশাপাশি মহারাষ্ট্রের বেশ কিছু অংশ থেকে বর্ষা বিদায় হবে। এই ঘূর্ণিঝড় শক্তি ইতিমধ্যে আরও শক্তি কমিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং সেটা আরও শক্তি ক্ষয় করবে। এদিকে পূর্ব উত্তরপ্রদেশ সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত কাজ করছে, আমাদের উত্তর পূর্ব বিহারে একটা ঘূর্ণাবর্ত কাজ করছে আশেপাশের এলাকাতে, পাশাপাশি উত্তর পূর্ব আসামে একটা ঘূর্ণাবর্ত কাজ করছে। এবারে বর্ষা বিদায় দেখুন এখানে এইটুকু যে আটকে ছিল 6 তারিখ পর্যন্ত, সেটাই কিন্তু আস্তে আস্তে এবারে ওই 8 তারিখ বা 9 তারিখের দিক থেকে বর্ষা বিদায়, 9 তারিখ থেকেই হবে বর্ষা বিদায়টা শুরু হবে। তো ইতিমধ্যে এই যে বৃষ্টিপাতের যে সতর্কতা দেখুন আমরা দেখাচ্ছি, এই যেমন 7 তারিখের জন্য দেখুন অনেকটাই কিন্তু কমে যাচ্ছে বৃষ্টিপাতগুলো, উত্তরবঙ্গে কোনো ওয়ার্নিং থাকছে না। 8 তারিখের জন্য যেটা রয়েছে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে, ঝাড়খণ্ডে একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে, ছত্তিশগড়ে থাকতে পারে, কিন্তু উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এখানে বিক্ষিপ্ত একটু ভারী বৃষ্টিপাত টুকটাক হতে পারে। 9 তারিখ থেকে বৃষ্টিপাতগুলো একদম উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারতে মোটামুটি পূর্ব ভারত পর্যন্ত মোটামুটি ফাঁকা, বাংলাদেশেও মোটামুটি ফাঁকা হতে থাকবে। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY-র লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে দেখুন গোটা যদি আমরা চিত্রটাকে দেখাই উপগ্রহ চিত্রের মাধ্যমে, ঘূর্ণিঝড় শক্তি আস্তে আস্তে একটু করে এবারে বাঁক নিয়ে গভীর নিম্নচাপ থেকে আরও একটু শক্তি ক্ষয় করতে করতে এটা একটু রিকার্ভ যেটা হয়ে পূর্ব দিকে যাবে আর কি। মোটামুটি ধরে রাখুন যে এই মাঝখান পর্যন্ত আসবে, এই জায়গাটা পর্যন্ত কিছুটা আসবে। তার ফলে কি হবে, আমাদের ওই মহারাষ্ট্র গুজরাটের দিকে কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। বঙ্গোপসাগরে দেখুন মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে উড়িষ্যা বা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের কিছু কিছু অংশে যেরকম আংশিক পাতলা মেঘলা আকাশ 8 তারিখ পর্যন্ত থাকার পরে আস্তে আস্তে কিন্তু বৃষ্টিগুলো কমে যাবে। তবে উত্তর পূর্ব ভারতে কিছু কিছু বৃষ্টিপাত থাকবে। চলুন আমরা একটু অল্প করে দেখে নিই প্রথমে যে আর কোনো নতুন নিম্নচাপ আদৌ তৈরি হবে কি হবে না। 8 তারিখ 9 তারিখ এগুলো থেকে দেখুন আস্তে আস্তে আমরা 9 তারিখ 10 তারিখ দেখুন কোনো রকম কোনো ঘূর্ণি কিন্তু আদৌ হচ্ছে কি না, না 9 তারিখ 10 তারিখ 11 তারিখ পর্যন্ত কিন্তু কোনো ঘূর্ণি এখানে সেরকমভাবে পাওয়া যাচ্ছে না যে কোনো রকম বড় কোনো সিস্টেম হবে, সেরকমভাবে কিন্তু বড় কিছু নেই। শুধুমাত্র একটু আধটু হাওয়া টাওয়া অল্প স্বল্প থাকবে, একটু বায়ু প্রবাহ থাকবে, তাই বড় রকমের কিছু হবে এমন ব্যাপারটা কিন্তু মোটেই এখানে দেখা যাচ্ছে না। অল্প স্বল্প ঘূর্ণাবর্ত থাকতে পারে, এরকমই ব্যাপার এখানে রয়েছে। এবার একটু আমরা দেখে নেব যে বৃষ্টিপাত কেমন কেমন হবে। তো দেখুন 10 তারিখ 11 তারিখ পর্যন্ত কিন্তু কোনো রকমের কোনো বঙ্গোপসাগরে কিছু নেই। একটুখানি জাস্ট শেষের দিকটা দেখে নেব, 17-18 তারিখ পর্যন্ত আমরা আপডেটটা পাচ্ছি। এই জায়গাতে কিছু হচ্ছে কি হচ্ছে না একবার দেখুন। এখানে কিন্তু 19 তারিখ 20 তারিখ বা 21 তারিখ পর্যন্ত সেরকমভাবে কোনো ঘূর্ণিঝড় বা বড় কোনো রকমের সিস্টেমের কিন্তু ইঙ্গিত এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। সুতরাং 21 তারিখ পর্যন্ত আপাতত কিছু দেখা যাচ্ছে না। তাহলে বৃষ্টিপাতের কি খবর দেখে নেওয়া যায়। তাহলে বর্ষা বিদায় পর্ব মোটামুটি এই সময়কালের মধ্যে আমাদের ভারতের অনেকাংশ থেকেই মোটামুটি গুটিয়ে যাবে, দক্ষিণ ভারতটা একটুখানি সামান্য ছাড়া। তো 8 তারিখের দিকে বৃষ্টিপাত যদি হয়, হবে কি বৃষ্টিপাত? কিছু কিছু অংশে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমরা দেখতে পারি, হয়তো অল্প স্বল্প করে থাকতে পারে, সেগুলো টুকটাক থাকতে পারে। দেখাচ্ছে দেখুন এখানে একটু হয়তো টেকনিক্যালি স্লো থাকছে, এটা এই যে এসেছে দেখুন 8 তারিখের জন্য যে খবরটা পাওয়া যাচ্ছে বুধবার কিন্তু উত্তরবঙ্গে সামান্য সামান্য মেঘলা আকাশ হলেও মোটামুটি আসাম মেঘালয়ে কিছু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে দুপুরবেলার আশপাশ থেকে। এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ডে কিছু কিছু অংশে মেঘলা আকাশ হবে, বাংলাদেশেও কিছুটা খুলনা বরিশালের দিকে, চট্টগ্রামের দিকে হবে, ত্রিপুরার দিকে অল্প স্বল্প, কিন্তু তাতে খুব বিরাট আকারে নয়, হালকা থেকে মাঝারি মানের দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। চান্স ভালো থাকছে যেটা ঝাড়গ্রাম সংলগ্ন মেদিনীপুর এবং উড়িষ্যা এই দিকটাতে। আর কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমাদের মুর্শিদাবাদ, বীরভূম, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং নদিয়ার দিকগুলোতেও থাকবে। এরকম করে থাকবে 8 তারিখ পর্যন্ত। তারপর যেটা দেখা যাবে যে 9 তারিখে কিন্তু বৃষ্টিপাতগুলো অনেকটাই কমে যাবে, অনেকটা মানে অনেকটাই, কিন্তু ওই এক পশলা বৃষ্টিপাত থাকবে দক্ষিণবঙ্গে দুপুরবেলা থেকে সন্ধ্যের আগে পর্যন্ত। উত্তরবঙ্গে বৃষ্টিটা এই সময়কালে অনেকটাই কমে যাবে। তারপর 10 তারিখের দিকে যখন যাওয়া যাবে দেখবেন যে বৃষ্টিপাত সেভাবে কিন্তু দেখা যাবে যে পাওয়া যাচ্ছে না আর কি, মোটামুটি ফাঁকা ফাঁকাই থাকবে, একটু আধটু পাতলা পাতলা মেঘ হবে বাংলাদেশের দিকগুলোতে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন, এরকমই ব্যাপারটা কিন্তু রয়েছে। সুতরাং এই সময়কালে আমরা দেখব যে উত্তর পশ্চিম ভারত থেকে কিন্তু বর্ষা বিদায়টা অনেকটাই এগিয়ে যাবে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।